সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একদম প্র্যাকটিক্যালি দেখাবো 8 ইঞ্চি জাম্বু কনডম ব্যবহার করার সঠিক নিয়ম এবং এটা কারা ব্যবহার করবেন এবং ব্যবহারের উপকারিতা কি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই প্রোডাক্টটা হচ্ছে 8 ইঞ্চি এবং মোটা 6 ইঞ্চি এবং স্কিন কালার। এখন আসি এটা কারা পরবেন। এটা পরবেন যাদের জিনিসটা, অর্থাৎ আপনার যে কলাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভালো কলা। যাদের জিনিসটা ভালো আছে তারা এনজয়ের জন্য ব্যবহার করতে পারেন। আর যাদের কলাটা নষ্ট হয়ে গেছে বা যাদের জিনিসটা নষ্ট হয়ে গেছে, সময় পাচ্ছেন না, দুর্বল হয়ে গেছেন, আগের মতো পারফরমেন্স পাচ্ছেন না, তাদের জন্য এইটা। এটা ব্যবহারে আপনার পারফরমেন্সটা বাড়বে 25 থেকে 30 মিনিট। আপনি আপনার সঙ্গীকে আগের মতো পুনরায় তৃপ্তি দিতে পারবেন। বয়সের ভারে হতে পারে, যৌন ক্ষমতা কমে যায় এবং ডায়াবেটিক্সের সমস্যার কারণেও এমনটা হতে পারে। তো এই সমস্যা থেকে অনেকেই ওষুধ চয়েস করে। ওষুধ চয়েস করার ফলে হয় কি, জীবনটা বরবাদের পথে যায়। সেই সমস্ত ভাইদেরকে বলবো ওষুধ না খেয়ে আপনারা আমাদের এই lock love কন্ডমটা ব্যবহার করবেন। এটার ফলে আপনার কোনো প্রকার সাইড এফেক্ট আসবে না এবং আপনার সঙ্গীও থাকবে নিরাপদ এবং আপনিও যে কোনো যৌনবাহী রোগ থেকে মুক্তি পাবেন। আর এই প্রোডাক্টটা ব্যবহারের সিস্টেম, এখান থেকে যে জিনিসটা আছে, অর্থাৎ আপনার যে কলাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এই জিনিসটা আপনার, এই জিনিসটা হচ্ছে এখান থেকে ঢোকাইতে হয়। অবশ্য আমরা একটা জেলি দিব, জেলিটা উপর থেকে মাখবেন, মাখা শেষে এখান থেকে আপনার জিনিসটা ঢোকাবেন। যখন এটা ঢোকানো শেষ হবে তখন নিচে দেখতে পাচ্ছেন আরেকটা ছিদ্র, এটা হচ্ছে আপনার অন্ডকোষ, অর্থাৎ যে বিচিটা থাকে সেটাকে একটু টান দিয়ে লক করে দিবেন। তারপর আপনার জিনিসটা কিন্তু আপনার শরীরের সাথে একদম লেগে থাকতেছে। স্কিন কালার প্রোডাক্ট, যেটার ফলে আপনি লং টাইম আপনার সঙ্গীকে আরও বেশি তৃপ্তি দিতে পারছেন। তো এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দিচ্ছি প্রোডাক্টটা। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।